सहस्र दक्षिणोऽपि पूषा निषीदतु स्वाहा। বলো একসঙ্গে, আমাদের গৃহে যেন হাজার রকম দক্ষিণা দান ও বহু মানুষের ভরণ পোষণের সামর্থ্য থাকে। স্বাহা। ওং চিত্তঞ্চ স্বাহা। একটু আস্তে প্লিজ, হ্যাঁ, কথা বলবেন না। ওং পরিধত্ত ধত্ত বাসসৈন ধরে এমন সুন্দর বস্ত্র পরিধান করো, এইভাবে সেজে থাকো, তেজস্বিনী হয়ে ঐশ্বর্য ভোগ করো। ॐ तच्चक्षुर्देवहितं शुक्रमुच्चरत् पश्येम शरदः शतं जीवेम शरदः शतम्। কন্যা বরের দিকে তাকিয়ে বলো,
দেখো, আমাদের চোখের মধ্যে সূর্যের উদয় হচ্ছে। আমরা যেন 100টা শরৎকাল দেখতে পাই, 100টা শরৎকাল বেঁচে থাকি।
এবার কন্যা বরের গলায় মালা পরাবে। শঙ্খধ্বনি উলুধ্বনি হবে। বর কন্যার গলায় মালা পরাবে। এই কাজটি আরো দুবার হবে। 3 আমাদের কাছে খুব মঙ্গলদায়ক একটি সংখ্যা। প্রথমে কন্যা, তারপরে বর। ধ্বনি উলুধ্বনি চলুক। এবার ভাই কেউ এসে যদি ওর ওড়নাটা একটু ওপর থেকে তুলে দাও, তাহলে এই লোডটা এতক্ষণ তো নিতে হবে। একটু কেউ সাহায্যকারী এসো। আমার দৈব শক্তি সম্পন্ন মন আলোয় আলোকময় হয়ে উঠুক ও স্থির সংকল্পযুক্ত হোক। পুজোয় যে বসে আমরা যেরকম সংকল্প করি, আজকে তো তোমাদের পুজোর দিন, সেই জন্য মনে মনে সংকল্প করো কি তোমাদের চাই।
আমরা শ্রদ্ধাকে সকালে, দুপুরে, সূর্য
तदुसुप्तस्य तथैवैति दूरङ्गमं ज्योतिषां ज्योतिरेकम्।
शंसि न्योचनी सूर्यायात भद्रमिद्वासो गाथयैति परिष्कृतम्। ॐ चित्तिरा उपबर्हणं चक्षुरा अभ्यञ्जनं द्योर्भूमिकोश आसीत् यदया सूर्यापतिम्। ওটা ওর হাতে দিয়ে দাও না, ফুল ওটা সেটা ধরে থাকো, সুবিধা হবে। হ্যাঁ, ব্যাস, as much as you can. আঙুল দিয়েও বেশিটা তুলে নিতে পারো, আংটি তো অনেকটা ওঠে না। চলো, ভেরি গুড। তিনবার আঙুল দিয়ে, হ্যাঁ, বেশি করে করে, বেশি করে।
যে তরণী খানি ভাসালে দুজনে আজি হেন বিনু সংসারে, কান্ডারি করো তাহারে তাহার যিনি ভবের কান্ডারি। যে তরণী খানি ভাসালে দুজনে আজি হেন বিনু সংসারে, কান্ডারি।
একটু আস্তে প্লিজ, হ্যাঁ, কথা বলবেন না। ওং পরিধত্ত ধত্ত বাসসৈনাं শতায়ুষিं कृणुत দীর্ঘমায়ু শতং চ জীব শরদं সুবর্চা বসূনি আর্যে বিভৃজাসি জীবন। বর কন্যার দিকে তাকিয়ে বলো, কন্যা, তুমি শতবর্ষ ধরে এমন সুন্দর বস্ত্র পরিধান করো, এইভাবে সেজে থাকো, তেজস্বিনী হয়ে ঐশ্বর্য ভোগ করো। ওং তচ্চক্ষুর্দেবহিতং শুক্রমুচ্চরत् পশ্যেম শরদঃ শতং জীবেম শরদঃ শতম। কন্যা বরের দিকে তাকিয়ে বলো,
দেখো, আমাদের চোখের মধ্যে সূর্যের উদয় হচ্ছে, আমরা যেন 100টা শরৎকাল দেখতে পাই, 100টা শরৎকাল বেঁচে থাকি।
এবার কন্যা বরের গলায় মালা পরাবে, শঙ্খধ্বনি উলুধ্বনি হবে। বর কন্যার গলায় মালা পরাবে। এই কাজটি আরো দুবার হবে। তিন আমাদের কাছে খুব মঙ্গলদায়ক একটি সংখ্যা। প্রথমে কন্যা, তারপরে বর।
আর একবার শঙ্খধ্বনি উলুধ্বনি চলুক। এবার ভাই কেউ এসে যদি ওর ওড়নাটা একটু ওপর থেকে তুলে দাও, তাহলে এই লোডটা এতক্ষণ তো নিতে হবে। একটু কেউ সাহায্যকারী এসে।